হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা একটি এইট্টি ফাইভ motherboard repair করব। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। এই আইসিটি আমরা লাগিয়ে দেবো, আইসির প্রবলেম। তো আইসিটি আমরা লাগাবো। আপনারা জানেন হয়তো আমরা শুধুমাত্র আমরা যে আমাদের ল্যাব থেকে আপনারা ভালো রকমের কাজগুলো শিখতে পারেন। আমরা সরাসরি মাদারবোর্ডের আইসি চেঞ্জ করে আপনাদেরকে মাদারবোর্ডের ডিসপ্লে এনে দেখাই। আমাদের মতো কেউ আপনাদেরকে ভালোভাবে কাজ দেখাবে না। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং ইউটিউবের মধ্যে বা আমাদের প্রত্যেকটা চ্যানেলের মধ্যে আমাদের ভিডিওগুলো খুবই বেস্ট এবং আপনারা হয়তো জানেন, কেননা আমরা সরাসরি আইসি চেঞ্জ করি, আপনাদেরকে কোনো ধরনের গাইড দেই না। অনেকে আছে গাইড দেয়, ডায়াগ্রাম দেখায়, কিন্তু আমরা সরাসরি আপনাদের মাঝে আইসি চেঞ্জ করে আমরা প্র্যাকটিক্যালে বিশ্বাসী, প্র্যাকটিক্যাল কাজ করে আপনাদেরকে ডিসপ্লে দেখাই দিই। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই আইসিটি আমি এখন সুন্দরভাবে লাগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আইসি কীভাবে আমরা লাগাই। তো এই যে আইসিটি আমি সুন্দরভাবে লাগাবো, লাগানোর পরে পরিশেষে আমরা সুন্দরভাবে সল্ডারিং করব, যাতে প্রত্যেকটা পিন যাতে এক একটা পিন যাতে কোনো ধরনের সমস্যা না হয়ে থাকে। তো অবশ্যই আমাদের যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। যারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য বেস্ট একটা সার্ভিস সেন্টার খুঁজতেছেন, অবশ্যই আমাদের ল্যাব হচ্ছে বেস্ট একটা সার্ভিস সেন্টার। আমার ল্যাব হচ্ছে, কেননা আমরা সরাসরি আপনাদেরকে দেখাই, আমরা এমন কোনো আইসি নেই যে তুলি কাজ করি না। এবং আপনারা দেখেন যে আপনাদেরকে অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে শুধুমাত্র দেখায় কিন্তু কাজ করে না। তো আমরা কিন্তু সরাসরি কাজগুলো করে থাকি। তো আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো এই মাদারবোর্ডের কারণে নো পাওয়ার হয়ে গেছে। নো পাওয়ার হওয়ার কারণে কিন্তু কোনো ধরনের পাওয়ার নিচ্ছিল না, মানে আইসিটা পুড়ে গেছিলো, হিট হচ্ছিলো, ওভারহিট হচ্ছিলো। তো আমি ভাবলাম যে মানে আইসিটির আশপাশ শর্ট ছিল, ক্যাপাসিটারগুলো শর্ট ছিল। তো ক্যাপাসিটারটি তুলে ফেলার পরেও কিন্তু শর্ট ভাঙেনি। তো ভাঙ না ভাঙার কারণে আমি আইসিটি তুলে এবং আইসিটি তুলে লাগাচ্ছি। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা আপনাদের মাধ্যমে আমরা কাজগুলো দেখাচ্ছি এবং অবশ্যই ছয় মিনিটের ছয় মিনিট তেতাল্লিশ সেকেন্ডের যে ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই এইভাবে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি এবং কিভাবে মাদারবোর্ডগুলো আমরা সার্ভিস করে থাকি। তো বাংলাদেশের যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো অবশ্যই যারা শেয়ার করে দিবেন অবশ্যই আমাদের যে ল্যাব থেকে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে সার্ভিসিংয়ের যে নাম্বারটি রয়েছে, আমার যে সার্ভিসিংয়ের যে রিপেয়ার কোর্সে যে নাম্বারটি রয়েছে অবশ্যই নাম্বারটি থেকে কন্ট্যাক্ট করবেন। আমরা সকল প্রকার আইসি লেভেলের কাজগুলো করে থাকি এবং আইসিগুলো আমরা লাগে থাকি। তো আপনারা যারা আমাদের ল্যাব থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
তো সুন্দরভাবে আমি আইসিটি লাগাবো, আশপাশ মানে চারপাশেই সুন্দরভাবে লাগাবো। এখন লাগানোর শেষে, হিট দেওয়ার শেষে আমরা এখন সল্ডারিং করতেছি আইসিটি। অবশ্যই সল্ডারিং করতে হবে, আইসিটি খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে তাতাল দিয়ে, যাতে পিনে পিনে যাতে লেগে না যায়, সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। আর অবশ্যই সল্ডারিংটা করতে হবে ভালোভাবে, কেননা অনেক অনেক মাদারবোর্ড পিনে পিনে লেগে যায়, পিনে পিনে লেগে গেলে কিন্তু ওই ধরনের সমস্যা হবে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই মাদারবোর্ড রিপেয়ারের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা একদম মাদারবোর্ডের চিপ লেভেল থেকে কাজগুলো করে থাকি, আইসি লেভেলের কাজগুলো করে থাকি। তো আইসিগুলো সুন্দরভাবে আমি সল্ডারিং করব। সল্ডারিং করার শেষে পরিশেষে আমি কিন্তু মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেখাবো। আর যারা আমাদের প্রথম ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার পেজে বা ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা আগের ভিডিওগুলো দেখবেন, কেননা আমরা আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি এবং আপনাদের জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। তো অবশ্যই আশা করি যে আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে, কেননা আমরা সার্ভিসিংয়ের খুবই ভালোভাবে ভিডিও দিয়ে থাকি। তো যারা সার্ভিসিংয়ের ভিডিও খুঁজতেছেন অবশ্যই আপনারা যারা সার্ভিসিং করতে যাচ্ছেন, বিশেষ করে গিগাবাইট, আসুস, যে কোনো মাদারবোর্ড, যে কোনো সমস্যা, অবশ্যই আমাদের ল্যাবটাকে অবশ্যই বেস্ট, আমার ল্যাবটাকে বেস্ট ল্যাব মনে করবেন এবং সার্ভিসিংয়ের জন্য যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের ল্যাবে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার থেকে আসে। তো আপনারা দেখবেন যে বেস্ট সার্ভিস সেন্টার অবশ্যই আমি, কেননা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আইসি লাগাই এবং অবশ্যই আপনারা বুঝবেন যে আইসিগুলোর কিন্তু প্রবলেম হয়ে থাকে। আমি মুখে বললাম কিন্তু আইসি চেঞ্জ করলাম না, দেখে দিলাম ডিসপ্লে, কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন কিভাবে আমরা প্র্যাকটিক্যালি কাজগুলো করে থাকি। এই যে আইসিটি আমরা লাগানো শেষ, এখন আমি আইসিটি পরিষ্কার করে পাওয়ার দিয়ে দেব যে মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা। তো অবশ্যই এই আইসিটি পরিষ্কার করতেছি, পরিষ্কার করার পরে এখন আমি পাওয়ার দিয়ে দেব যে আইসিটি এখন লাগানোর পরিশেষে এখন মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা। আর যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও দেখতেছেন, অবশ্যই আশা করি আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে। এই যে আইসিটি লাগানো শেষ, এখন আমরা পাওয়ার দিয়ে দেব। আর আইসিটি খুব সুন্দরভাবে লাগানো শেষ, এখন আমরা পাওয়ার দেব। আর দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই একবার হলেও শেয়ার করে দিবেন।
এখন এই যে আমরা পাওয়ার দিয়ে দিলাম, এই যে মাদারবোর্ডের আইসিটি সুন্দরভাবে লাগানো শেষ। এই যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছি। তো এই যে এই ধরনের সমস্যাগুলো আপনারা সরাসরি আমাদের ল্যাব থেকে দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিভাবে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা ভালোভাবে কাজ শিখতে চাচ্ছেন বা ভালো রকমের কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে কাজগুলো শিখতে পারবেন। এই যে মাদারবোর্ডটি রিপেয়ার হয়ে গেল। তো একশো পার্সেন্ট আমাদের ল্যাব থেকে যে মাদারবোর্ডগুলো রিপেয়ার হয়ে থাকে, তো অবশ্যই ভিডিওগুলো।